দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে শহরের হাইলাকান্দি রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট জলমগ্ন একইভাবে সোনাই রোড ইন্দিরা সরণি চিত্তরঞ্জন এভিনিউ লিঙ্ক রোড সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না হওয়ায় বৃষ্টি হলেই জমা জলের সমস্যায় ভুক্ত হয় শহরবাসী সহ আমজনতার জলের তলায় রাস্তা চলে যাওয়ায় অসুবিধার মুখে পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রীসহ স্থানীয়দের পাশাপাশি ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সবার এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকান ও ঘরের ভেতর জল প্রবেশ করতে শুরু করেছে এছাড়া দুর্গোৎসবের জন্য হাতে রয়েছে গুনা কয়েকদিন মাত্র মণ্ডপগুলোর কাজে বাধা হয়ে পড়েছে বৃষ্টি শিল্পীরা দুশ্চিন্তায় পড়েছেন এছাড়া কিছু মণ্ডপে জলও ঢুকে পড়েছে বলে সূত্রের খবর দেখেন মানে এইগুলো তো কইয়া লাভ না যা তা কারবার জঘন্য কারবার এই রাস্তাটা আর বাইগিয়ে রাখছে বুধবার মনে হয় এক মাস হয়ে যায় কেউ কোনো ঠিক নাই ওই যে জলটা হয়েছে সকাল যেনে জল হয়েছে সকালবেলা তো আরও জল আসলো। এক এই যে বাচ্চারা স্কুলেও যার কীভাবে যেত বা প্রশাসনে যেন একটা ট্রাফিক নাই একটা আট মতো কিচ্ছু নাই এই গাড়ি মানুষের কাজে কামে এক ঘন্টার থেকে দুই ঘন্টা লাগে দশ মিনিটের থেকে পনেরো মিনিট লাগে আর লিঙ্কুটের তো কি সমস্যা এটা মনে করি জীবনও সলভ করতে না এইগুলা করার লাগে প্রশাসন না কিন্তু এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু না মহালয়া বরাক বিলির বই ঠিক আছে আজকে রাস্তার এই অবস্থা মানুষে কিভাবে বাইরিব